আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি রানীগঞ্জ বাজার গরুহাটি থেকে বলতেছি।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা দাদা?
আমাদের এখানে বিশাল এক গরুহাটির হাট লেগেছে। আপনারা ক্রেতা বিক্রেতা কোনো যদি এই হাটে আসার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের রানীগঞ্জ বাজারে আসবেন, আমরা যথেষ্ট পরিমাণ সহায়তা করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন হাটের ভলেন্টিয়ার, 120 জন আমার হাটের ভলেন্টিয়ার। ধরেন আমাদের হাটে কমপক্ষে 70-80 লক্ষ টাকা সোমবার এবং বৃহস্পতিবার চালানচোতা আমরা বিক্রি করি। আপনাদের নিরাপত্তা দিতে পারবো এবং আমাদের 18 একর শতাংশের জমির পর আমাদের হাটের বাউন্ডারি, ল্যাট্রিন, বাথরুম, গরু, বিদেশি গরু, গা গোসল, অল এভরিথিং আমাদের সাহায্য এবং সহযোগিতা আছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাই এই নেতাটা ধরেন, ভাই এই নেতাটা ভাই একটু কিছু বলো,
নেতা সাহেব কিছু বলেন।
হাট কেমন লাগছে?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কিরকম হচ্ছে চালান চুলান?
চালান ভালো আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে না?
হ্যাঁ ভালো হচ্ছে।
এটা নিয়ে ক্লিক করে ছাড়ে দেবে। এ ভাই সালাম দাও, 1 2 3 4। এ সালাম দাও, এ সালাম।
ঠান্ডা চলে গেল।
বড়ি কিনে নেই, কি করবে না আমি করেছি একদিন গেছে না আমি।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা শুনলেন ভলান্টিয়ার ভাই মুখ থেকে। আপনারা অবশ্যই আসবেন এই রানীগঞ্জ বাজার ঘোড়াঘাট দিনাজপুর হাটে। ক্রেতা এবং বিক্রেতার ভাইদের অনুরোধ করে বলতেছি, উদ্দেশ্যে বলতেছি, আপনারা অবশ্যই আসবেন। এখানে নানান প্রকারের সুযোগ সুবিধা দেওয়ানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন নানান প্রজাতির গরু, গাই বাছুর, গাভী, আপনারা সব রকমের গরু পাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটি হাট।
এটা নাই হয়।
ইনি হচ্ছে ঠান্ডা মামা।
খাইছি।
ব্যবসায়ীদের জন্য দালালের জন্য সুযোগ সুবিধা রয়েছে। খুশির রস আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টাইট করে ধরবে গরুটা।
রোদত মোর চেহারাটা ঠিক আছে।